টিভিতে এই পতিতালয়ের মেয়েকে দেখো না তুমি আর কোনদিন এই টিভিতে পতিতালয়ের মেয়েকে দেখো এদেরকে দেখে চোখ জুড়িয়ে তুমি জান্নাত কিনতে পারবে না তোমার ভুল হিসাব জান্নাতের দেওয়ালগুলি হচ্ছে হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি জান্নাতের গায়ে রেশমি কাপড় লাগানো আছে জান্নাতের ছাদ হচ্ছে হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি রেশমি কাপড় লাগানো আছে জান্নাতের মেঝে হচ্ছে স্বর্ণ রূপা দ্বারা তৈরি রেশমি কাপড় লাগানো আছে তোমার জন্য গালিচা বিছানো আছে গালিচার উপরে সারিবদ্ধ রয়েছে সোফা তোমার জন্য সর্ব ধরনের বালিশ তোমার জন্য সর্ব ধরনের খাদ্য প্রস্তুত রয়েছে এরপরে বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী তোমার সামনে এসে উপস্থিত ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদের দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা শোন ওরাই এত নরম ওরা এত নরম ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম যুবক শুনে রাখো ওদের হাইজ হবে না না ওদের আসবে ওদের দিন পেশাব হবে না ওদের পায়খানা হবে না ওদের কোনো শরীর ঘামবে না ওদের শরীরে কোনোদিন ময়লা হবে না ওদের কাপড় কোনোদিন পুরাতন হবে না মনে রেখো যুবক তাদের মাথায় থাকবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে মিসমিসে কালো চুন ওদের বয়স হবে পনেরো বছর ষোলো বছরের মেয়েরা যেমন হয় তাদের মতো এই বয়সের বলছি এই বয়সের মেয়ে যেমন তারা হবে তেমন এইরকম অবস্থায় হঠাৎ করে একজন মেয়ে এসে বলবে তোমার সামনে আসসালাম তুমি বলবে ওয়ালাইকুম আসসালাম তারপরে তুমি বলবে মানান্তি তুমি কে তখন তুমি বলবে সে বলবে আনাল মাজিদা আমি হচ্ছি বেশি অবশিষ্ট তুমি তার মুখের দিকে তাকিয়ে দেখবে তুমি তার মুখের দিকে তাকাতেই তোমার চেহারা তার গালে দেখতে পাবে তার গাল ঝকঝক ঝকঝক করছে এত স্বচ্ছ এত পরিষ্কার তোমাকে আমি কি দিয়ে বুঝাই অতিরিক্ত নারী যদি এত সুন্দরী হয় তাহলে আগে থেকে বসে আছে যারা তারা কত সুন্দরী হবে এরপরে তারা বলে বসবে যদি চো এই গানটি সোয়ে আদিস দ্বারা প্রমাণিত নয় কিন্তু সোয়ে আদিসের অনুকূলে থাকা আমরা বলে থাকি বলা আরম্ভ করবে না আনুল খালে তো ফালা নাজে দো মাতো ফালা নাবাস অন্যান্য রাজে ফালা নাস হস্তু কো সাজাবেঙ্গি জুতার লোটান লোটে ওইসে লোটান লোটাবেঙ্গি স্বামীগো আমরা চিরস্থায়ী রয়েছি কখনো নষ্ট হবো না আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখ রাখবো কখনো অসন্তুষ্ট করব না আমরা হচ্ছে আপনার জন্য আর আপনি হচ্ছেন আমাদের জন্য যুবক তুমি যদি এই নারীকে ভোগ করতে চাও তাহলে জিন্দগি তার এই পতিতালয়ের নারীকে মোবাইলে দেখ না রাস্তাঘাট বন্ধ করো ওই মেয়ে তোমার বোন এদেরকে এইভাবে ভোগ করে জান্নাত কেনার চেষ্টা করো না রাস্তাঘাট বন্ধ করেছে তোমার বোন রাস্তাঘাট বন্ধ করেছে তোমার মা ঢাকা শহরের অবস্থায় যদি হয় সারা পৃথিবীর অবস্থা কি তুমি কি মনে করো জাহার বলতে নারী আর নারী জাহার নাম নারী আর নারী